গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, মেয়ের বাড়ি আছি। চলো ওরা বাইরে কি করছে তোমাদেরকে দেখিয়ে দিই। এ কি রান্না করছিস?
এই যে মাছের ঝোল, রিঠে মাছের ঝোল আর ডিমের ঝোল, হাঁসের ডিম।
আর ওরে বাবা, সকাল সকাল। এই যে ডিম আলুর তরকারি হবে, আর এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছে অলরেডি। আমার মেয়ে কি করছে?
চা বানাচ্ছি।
কি করছো?
চা বানাচ্ছি সবার জন্য।
চা এই যে দুধ চা। এদের বাড়ি আমার এত দুধ চা খেতে হয় কি বলবো, আমি চাই খাই না বাড়ি থাকলে, আর এদের বাড়ি আসলে শুধু দুধ চা খেতে হয়। আর ওই যে দাদা বসে, দাদা বেরিয়ে যাবে চা খেয়ে। একদিকে তো দেখলে বান্ধবী রান্না করছে, মেয়ে চা করছে, সবাই মিলে চা খাবো, চা নিয়ে চলে এসেছে। চা খেয়ে দুই বান্ধবী বসে গল্প করছি। এদের বাড়ি একটা সমস্যা থাকলে, বাড়ি যেমন আমার কোনো ঝুট নেই, ঝামেলা নেই, আমি দেরি করে ঘুম থেকে উঠি, আর এদের বাড়ি সাত তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দেয়, ঘুমাতে দেয় না। কি সমস্যা তোমরা বলো তো?
হ্যাঁ, 8:30 অবধি ঘুমিয়ে তোমার সাত সকালে তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ।
মোটেই না 8:30। তোমরা বলো তো বন্ধুরা, এখানে কি
হ্যাঁ, চুপ থাকো। জামাই বাড়ি এসে, মেয়ের বাড়ি এসে তুমি 10টা অবধি ঘুমাবা?
এদের বাড়ি কি আসা উচিত না থাকা উচিত বলো?
আসতে হবে না, আর আসতে হবে না, আর থাকতে বলছি না, তুই গিয়ে 11টা অবধি ঘুমাস বাড়ি গিয়ে।
যেদিনই আসি না কেন, যেদিনই থাকি না কেন, সাত সকালে আমার মেয়ে আর মেয়ের শাশুড়ি, মানে শাশুড়ি বৌমা জুটি বেঁধে আমাকে টেনে তুলে দেয়। বান্ধবী বাজারে চললাম, একটু সবজি বাজার, মাছ বাজার, দুজন মিলে যাচ্ছি, দেখি কি কি বাজার করি। বাজারে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, আর দেখতেও পাবে কি কি নেব না নেব। আমরা টোটোয় করেই যাচ্ছি, আমরা কিন্তু বনগাঁতে নেই। আমার বাড়ি যেমন বনগাঁ, আমি বনগাঁর থেকে বাজার করি। আমার বান্ধবীর বাড়ি যেখানে, সেখান থেকে গোপালনগর বাজারটা খুব কাছে, ওই জন্য আমরা যাচ্ছি গোপালনগর বাজারে টোটোতে করে। এই যে আমরা বাজারে চলে এসেছি।
বেগুন 500 কুড়ি, বেগুন 500 কুড়ি।
তোর বাজার হয়ে গেছে? এখান থেকে নিস সব? এই যে ভাইয়ের দোকান থেকে সব বাজার করে। আমরা এই মাছ বাজারে ঢুকলাম, দেখি ও কি মাছ নেয়।
এই বাজার করে বাড়ি ঢুকলাম, মেয়ের বাড়ি। অনেক কিছু বাজার করা হয়েছে, অনেক কিছু, পরে তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। তো আমি আর আমার বান্ধবী বাজারে গেলাম। আজকে শনিবার, বাজারে অত মাছ টাছ নেই। কাতলা মাছ নিয়ে এসেছে আর চিকেন নিয়ে এসেছে। কাল রবিবার দাদা গিয়ে বাজার করে নিয়ে আসবে। বাজার বলতে মাছ টাছ কিনে আনবে। আজকে এইটুকখানি নিয়ে এসেছে। দেখলে না আমি আর আমার বান্ধবী বাজারে যাচ্ছিলাম, এই দেখো কত কিছু সবজি কিনে এসেছে। নাম আর কটার নাম বলবো, মানে বাজারে যত রকম সবজি আছে মোটামুটি সবই নিয়ে এসেছে কম বেশি। আমি এই স্নান করে আসলাম, তোমাদের তো সকালে দেখিয়েছিলাম কি কি রান্না হয়েছে, ডিম মাছ, আর মাছের ডিম ছিল কিছুটা, সেটা এখন বড়া করছে। এই দেখো, দেখেছো? বড়াটা করে তারপরে খেতে বসবো দুপুরবেলার। আমি তো বাড়ি চলে এসেছি মেয়ের বাড়ির থেকে, সঙ্গে এই যে এনাকে নিয়ে চলে এসেছি। আমি বলছি আমি তোমার বাড়ি গেছি, তোমাকে তো আমার বাড়ি থাকতেই হবে, তাই ওকে নিয়ে চলে এসেছি। এই একটু আগে আসলাম, এসে খেলা দেখছিলাম। তোমরা সবাই জানো আইপিএল খেলা শুরু হয়েছে আজ থেকে। আমি কেকেআরের সাপোর্টার, কে কোন টিমের সাপোর্টার একটু বলো। আর তার থেকে বড় কথা, আমার দলে কে কে আছো, মানে কেকেআরের সাপোর্টার কে কে আছো একটু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.